আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি শেখ, দুবাই শারজা থেকে আমি আজাদ হোসেন বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো, এ, মসজিদ মাদ্রাসার যে টাকা আত্মসাৎ করে এর শাস্তির বিষয়।
মসজিদ মাদ্রাসার টাকা আত্মসাৎ করে তার শাস্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। মসজিদ মাদ্রাসার টাকা হচ্ছে বাইতুল মাল, মালুল্লাহ, আল্লাহর ধন সম্পদ, আল্লাহর ধন সম্পদ। এতে যেমন একটা দিক হচ্ছে যে আল্লাহর হক তাতে জড়িত রয়েছে, তো আল্লাহর হকে সে খেয়ানত করলো। আর এই মালকে বলা হয় বাইতুল মাল, মানে বাইতুল মালিল মুসলিমিন। বাইতুল মাল মানে বাইতুল মালিল মুসলিমিন। সংক্ষেপ করে আমরা বাইতুল মাল কিন্তু জানি, এই শব্দটি আমাদের বাংলায় ব্যবহার করে অনেকেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বাইতুল মাল কায়েম করেছেন, মানে সরকারি ফান্ড যেখানে জমা থাকবে। এই সরকারি ফান্ডের মালিক কে? সরকারি ফান্ডের মালিক সরকার, সরকারও নয়। রাষ্ট্রীয় সম্পদের মালিক কোন সরকারও নয়। সরকার হচ্ছে আমিন, হ্যাঁ, আমানতদার, তার কাছে আমানত আল্লাহ রেখেছেন, রাষ্ট্রীয় সম্পদ। এইরকমই মসজিদ মাদ্রাসার সম্পদ কার, কে মালিক? মসজিদের মোতাওয়াল্লি মোটেই নয়। জি, আহ তাহলে এসব ধন সম্পদের মালিক, মাদ্রাসার ধন সম্পদ, মাদ্রাসার ক্যাশিয়ার যে, যার কাছে টাকা পয়সা জমা আছে সে কি মালিক? অথবা জেনারেল সেক্রেটারি সে মালিক, সভাপতি মালিক না? কেউ মালিক না। এরা হচ্ছে মানা, এদেরকে আমানত দেওয়া হয়েছে, বিশ্বস্ত মনে করে তাদের কাছে আমানত রেখেছে লোকেরা, দান করেছে আল্লাহর ঘরে, মসজিদে, অথবা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের পঠন পাঠনের জন্য ইসলামিক প্রতিষ্ঠান, মাদ্রাসা হোক, ইসলামিক সেন্টারে হোক, যে কোনো ইসলামের খেদমতে হোক, জনকল্যাণমূলক কাজে হোক, এরা সব আমানতদার মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন, ফরজ হুকুম, যে আমানত তোমাদের কাছে দেওয়া হয়েছে, যার যে আমানত তার কাছে তোমরা ফিরিয়ে দেবে, আন তুআদ্দুল আদায় করে দেবে। আমানত যথাযথ যত জায়গায় পৌঁছে দিতে হবে। যারা মাদ্রাসা মসজিদের কালেকশন করে নিয়ে আসছেন না, সে নয় ছয় করছেন, সতর্ক সাবধান হয়ে যান। যারা মসজিদ মাদ্রাসা দায়িত্ব রয়েছেন, মোতাওয়াল্লি আর সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার আর কমিটি, সতর্ক সাবধান হয়ে যান। বাইতু মালিল মুসলিমিন, ওলামায়ে কেরামগণ বলেছেন রাষ্ট্রীয় সম্পদ আর এইরকম বাইতুল মালের যেসব ইসলামিক প্রতিষ্ঠানের সম্পদ, এগুলির মালিক, যেমন রাষ্ট্রীয় সম্পদের মালিক গোটা দেশের সমস্ত নাগরিক, সমস্ত নাগরিক।
দেশে যত কোটি নাগরিক আছে, ছোট বড় নর নারী সবাই তার মালিক। সুতরাং এতে বান্দার সমস্ত বান্দার হক নষ্ট করা হবে। একজন মানুষ আমার আপনার কেউ হক যদি নষ্ট করে, একজনকে রাজি করলে হবে, একজনকে নেকি দিয়ে আখেরাতে পেমেন্ট করবে, আর না হলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবে। কিন্তু এইরকম সম্পদ যারা আত্মসাৎ করবে, কার কাছে ক্ষমা নেবে? কতজন মানুষের কাছে ক্ষমা নেবে? কত সহজ? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী একা মাফ করে দিলে মাফ হবে না, ক্ষমা হবে না, কারণ এতে প্রত্যেকের অধিকার রয়েছে। ঠিক তেমনি মসজিদের ধন সম্পদ, মাদ্রাসার ধন সম্পদ, গোটা গ্রাম বা গোটা অঞ্চলের মানুষ যে এই মসজিদ বা মাদ্রাসায় শরিক রয়েছে, সবার হক জড়িত রয়েছে, সবার কাছ থেকে মাফ নেওয়া সম্ভব? অসম্ভব। সবাইকে নেকি দিয়ে আপনি পেমেন্ট করবেন, কিয়ামতের দিন হাসর মাঠে ফেঁসে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন, আল্লাহর ভয় ভীতি দান করেন। অধিকাংশ মানুষ আজকাল ইসলামের নামে ধর্ম ব্যবসা করছে, বিভিন্নভাবে ধর্ম ব্যবসা করছে। এক সময় বেদাতীরা ধর্ম ব্যবসা করত, হ্যাঁ, শিরকও করতো, বেদাত করতো, আর তার সাথে ধর্ম ব্যবসা হইতো, হ্যাঁ, পয়সা ইনকাম হচ্ছে। কিন্তু এখন সহি আকীদার লেভেলধারী অনেকে আছেন যারা মসজিদ মাদ্রাসার নামে কালেকশন করে বেঈমানি করছেন, আত্মসাৎ করছেন, আর তাতে ইচ্ছা মতো নিজে নিয়ন্ত্রণ করছেন, যা ইচ্ছা তাই করছেন, যেমন ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে খরচ করছেন। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন, কিয়ামতের দিনে ফেসে যাবেন এবং সেখানে রেহাই হবে না। সমস্ত মানুষের সামনে লাঞ্ছিত অপদস্থ হবেন যে এই ছিল চোর, এই ছিল বেঈমান, আত্মসাৎ করেছে মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, ইসলামী সেন্টারের টাকা, দ্বীনি প্রতিষ্ঠানের টাকা। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ দান করুন। বারাকাল্লাহু ফিক।